আমার কেনাকাটি শেষ। এবার ছেলে আবার চলে এসেছে সেই খেলনার জায়গা, দেখো।
আমি ডাক্তার
নেবে নাও, তোমার যেটা মনে হয় নাও। তবে কার নয়, কার বাদ দিয়ে, অনেক কার ঘরে আছে, কার বাদ দিয়ে যা খুশি নাও। দেখা যাক ছেলে কি পছন্দ করে, ছেলে কি পছন্দ করে সেটা দেখা যাক। আমাদের জিনিস নেওয়া মোটামুটি
আমি এটা নেবো।
রয়েছে। ডক্টর সেট, এত কিছু থাকতে ডক্টর সেট কবার নিবি তুই?
আমার চাই।
দুদিনও তো যায় না, যদিও তোর কোনো কিছু দুদিনও যায় না, একটা নাইটও যায় না, ওয়ান নাইটও যায় না।
আমি কিচ্ছু করবো না, আমি কিচ্ছু করবো না।
তো ছোটবেলা থেকে কতবার ডক্টর সেট নিল দেখো, এখনো নাকি ও ডক্টর সেট নেবে।
আবার
দেখো দুটো দিন যায় না, প্রত্যেকটা জিনিস একেবারে
বড় হয়ে যা আবার হবে। কতবার তো কতবার একই জিনিস
এইটাই লাস্ট বার।
অন্য।
কতবার পয়সা নষ্ট কত না।
হ্যাঁ, নাইনটি নাইন।
বন্ধুরা, ওর বাবা বলে দিয়েছে হান্ড্রেড রুপিসের মধ্যে তোমাকে কোনো খেলনা দেখতে হবে, এর বেশি দেবো না। ও ঠিক দাম দেখে দেখো যে নাইনটি নাইন রুপিস ওইটা ডক্টর সেটটার দাম, তাই বলছে ওটাই নেবো, ওটা নাইনটি নাইন রুপিস আছে তোমার বাজেট।
চলো চলো চলো
বাবা, আমরা বলছি একই জিনিস নিতে হবে না, বারবার এরকম নেয়, দুটো দিন যায় না, অন্য জিনিস নিতে বলছি, তাও বলছে নাইনটি নাইন রুপিস তোমার বাজেটের মধ্যে রয়েছে, তুমি দাও।
ফাইনাল তো এটা, এখান থেকে একই জিনিস ওটা ফাইনাল তো আমি নেবো না,
দেখো কাণ্ড। ছেলে ছেলে বলা অন্য কিছু বলছি আমরা, দেখি কি খোঁজে।
ছেড়ে যাবে, পাকজি ধরিস না।
অনেক কিছু খেলা দেখুন, বাচ্চাদের কোন দিতে পারে।
কিচেন সেটটা দেখায়নি, তাই কিচেন সেটটা দেখালেই ও কিচেনে
না, এইগুলোও তোর রয়েছে ঘরে, তুই কি মেয়ে?
আমি এগুলো নিই না।
তবুও তোর রয়েছে, দিদা দিয়েছিল।
দিনে দিয়েছিল এই যে এটা ওভেন
হ্যাঁ, সব ওভেন টোভেন এখনো আছে, অর্ধেক ভাঙা চোরা।
থালা বাটি
অনেকদিন আগেই দিদা তোকে দিয়েছিল, বেশ কিছু সেট আছে, বেশ কিছু সেট গেছে। আর ওগুলো না, অন্য কিছু দেখো।
চল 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 চল
এটাই ডক্টর সেটই final, doctor
ওটা ফাইনাল তো। ও কি ভালোবাসে doctor কার আর ডক্টর সেট, কার আর ডক্টর সেট ছোটবেলা থেকে দেখি কিরম ডক্টর, ডক্টরের বি হয়, ডক্টরের বি হয় কিরম, ডক্টর তো দূরের কথা।
doctor set final. দেখা, ঘোরা ঘোরা। হ্যাঁ সত্যিই তাই, শুধু ডক্টর সেট আর কার, ডক্টর সেট আর কার নিতে না করা হয়েছে যে কার নেবে না একদম, ঘরে অনেক ধরনের কার রয়েছে।
আর একবার দাদা দাদা একবার দেখ, একবার দেখে নি এটা কি নাইনটি নাইন?
হুম হুম, প্রাইসটা দেখে নিচ্ছে।
ভালো করে দেখে নে
এই তো অফার প্রাইস নাইনটি নাইন।
কেন এমআরপি
দেখতে পাচ্ছি না।
Ninety nine.
আচ্ছা,
One hundred ninety nine rupees, কিন্তু অফার প্রাইস দিয়েছে শুধু নাইনটি নাইন, তাই তো?
হান্ড্রেড রুপিস পার, হান্ড্রেড রুপিস বার দিলে হবে, নাহলে হবে না, বাদ দিয়ে দেবো।
হান্ড্রেড রুপিস বার। ঠিক আছে চলো, হয়েছে। হ্যাঁ চলো এবার রাখো রাখো রাখো।
তাহলে এখানে রাখবো?
হ্যাঁ
হ্যাঁ, সবাই সবাই হাতে নিয়ে যায়।
আচ্ছা ঠিক আছে বাবা, তোর জিনিস তুই হাতেই নিয়ে চ।
প্রিয় প্রিয় খেলনা সবাই হাতে নিয়ে যায়।
ঠিক আছে ঠিক আছে চ, তোর খেলনা তুই হাতেই নিয়ে চ, তোকে রাখতে হবে না, চ।
দাম দিয়ে একটা করে একটা করে খেলনা দাঁড়াত দেখছি,
সাবধানে দেখে নামো, স্লিপ করবে না, স্লিপ খাবে না এত। কত আনন্দ দেখ।
ফার্স্ট ফার্স্ট টার্মের রেজাল্ট দেখি। আমি আমার কথা রেখেছি, তুমি তোমার কথা রাখো।
ওর বাবা বলছে ফার্স্ট টাইমের রেজাল্ট দেখি, তারপরে আবার আরো অন্য জিনিস দেওয়া হবে। সে দেখো ছুটেও চলে গেছে, ছুটে চলে। আস্তে আস্তে দেখে নামো।
প্লেসমেন্ট কস্টটা চিন্তা করি, ইকোনমিক্সের বলে এটার জন্য
এটাকে একটা না, এটাকে দেখি আর একটা অ্যাড হলো, যেতে দেখলাম।
কাজের জিনিস সেটা নিতে পারে ওই পয়সায় একশো টাকা ওখানে চলে গেল।
তুই তো রাখিস না, একটা রাতও যায় না তো সব ভেঙে ফেলিস।
কত সব এদিক
জালিগুলো কটা আছে? এক দুটো তিনটে চারটে পাঁচটা আছে, পাঁচটা জালি আছে।
স্ক্রাবার, এগুলো
থার্টি রুপিস বোধ হয় রয়েছে,
থার্টি
তাই তো? কটা যেন আছে, পাঁচটা না কটা আছে, নিয়ে নাও।
নিয়ে না।
চলো। হ্যাঁ দেখেছি। এই আমার দেখ, আমার আসল জিনিসই তো নেওয়া হলো না, একটা নিলাম না। এই এই দেখো ক্লিপগুলোই তো নিতে ভুলে গেছি।